বগুড়ার গাবতলীর হাপানিয়ার ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক আল্লাহর রহমতে ভালো আছি এবং ভালো না থাকার কোনো কারণ নাই। যেখানে যুবকরা এত বেশি আমাকে ভালোবাসে, সেখানে ভালো না থেকে আমি যাব কোথায়? ঠিক না? যুবকদের ভালোবাসা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটা শক্তির জায়গা। আমাদের শক্তির উৎসই হচ্ছে ইয়াং জেনারেশন। কিন্তু আমার দেখে কি বুড়া লাগে নাকি? আমিও তো যুবক, তাই যুবকদেরকে বুঝি ভালো, যুবকরা আমারও বোঝে ভালো, ঠিক কিনা? I am also young man. তো যাই হোক, আজকে এই প্রোগ্রাম 17তম অধিবেশন, বাৎসরিক ওয়াজ মাহফিল ও মহিলা মাহফিল। আপনাদের তো আজকে দেখলাম মা বোনদের জায়গা একেবারে ভরপুর হয়ে গেছে, তাই না? জায়গা দেওয়া যাচ্ছে না। মাশাআল্লাহ, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, পড়া আমিন। মা বোনদের কথা বলবো, একটু অপেক্ষা করেন, wait and see, wait and see. যারা কোরআনের পক্ষে লড়াই করবে, কোরআনের পক্ষে তারা কথা বলবে। অনেকে বিভিন্ন কথা বলে কান ভারী করে তাফসীর প্রোগ্রামকে বানচাল করবার পায়তারা করায়। যারা মুসলমান দেশের মুসলিম সন্তান হয়ে কোরআনের মাহফিলকে বন্ধ করতে চায়, মাথায় রাখতে হবে এরা মুসলমান নামে হতে পারে, বাট তারা কাজে মুনাফেকের সন্তান ছাড়া আর কিচ্ছু হতে পারে না। মুনাফেকরা তাফসীর প্রোগ্রামকে বানচাল করবার চেষ্টা করে। পুলিশের কোনো দোষ নাই, পুলিশ কখনো ইসলামের বিরুদ্ধে করে নাই, তারা করবেও না ইনশাআল্লাহ। এটা আমার মনে প্রাণে বিশ্বাস, কারণ আমি পুলিশদেরকে ব্যক্তিগতভাবেই চিনি, পরিচয় আছে, কথা হয়। পুলিশরা হচ্ছে অর্ডার পরিস্থিতির জন্য তারা অনেক সময় বাধ্য হয়ে কাজ করে। আর যত মাহফিল বন্ধ করা, এলাকার কিছু বেয়াদব আছে যা মাহফিলকে বন্ধ করবার চেষ্টা করে, ঠিক কেনা বলে? যদি এই এলাকায় এরকম কেউ থেকে থাকে, তার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, আল্লাহ তাকে পরিপূর্ণ হেদায়াতের নূর দান করুন, সকলে পড়া আমিন। তো চেয়ারম্যান সাহেবকে আমি স্পেশালি thanks জানাই, তিনি আমাদেরকে অনেক হেল্প করেছেন, উপকার করেছেন এবং প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য সার্বিকভাবে তেনার যেই সহযোগিতা দরকার তিনি করেছেন। আমি চেয়ারম্যানের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে এই জাতির সর্বশ্রেষ্ঠ খাদেম হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। এবং উনি এখানে প্রায় 50,000 টাকা দান করেছে আল্লাহর জন্য। আপনারা সবাই খুশি না বেজার? আল্লাহ ওনার এই দানকে ওসিলা করুন। আব্বাজান চলে গিয়েছে, হাপানিয়ার সন্তান তিনি, হাপানিয়ার প্রাণের মানুষ তিনি ছিলেন। আমি দোয়া করি তার দানকে ওসিলা করে আল্লাহ যেন তার বাবার কবরের সমস্ত আযাবকে মাফ করে দিয়ে তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, সকলে পড়া আমিন।
আল্লাহ আমাদের সবাইকে যারাই এসেছি, প্রোগ্রামটা খুব সুন্দর আয়োজন হয়েছে, বিশেষ করে আপনাদের এখানে আপনার বাঁশ দিয়েছে না বেড়া তার, এটা খুব সুবিধা হয়েছে আমার জন্য, না আমি ধাক্কা খেয়ে উল্টে পড়তাম। খুব সুবিধা হয়েছে আমার জন্য আসাটা। এটা রাখবেন, হয় দড়ি রাখবেন না হয় বাঁশ রাখবেন, কারণ ধাক্কা খেয়ে যখন উল্টে পড়ি তখন ওই যে ব্রেনের ওয়ার্ক যে লেভেলটা, অ্যাক্টিভিটি লেভেলটা, ওটা এক ধাক্কায় সব শেষ হয়ে যায়। আর বড় বড় মাহফিল যেগুলো হয়, আমরা যেগুলো করি, হয়তো আপনাকেও দেখেছেন দু একজন, এমন এমন ধাক্কা খাই 7-8 দিন খালি ব্যথাতে লড়তেই পারেন, এরকম মাঝে মাঝে হয়। তো যুবক ভাইয়েরা, এটা তো ভালোবাসা, এখানে নিজেকে বিশাল বড় মনে করার কিছু নাই। অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা, আল্লাহ যারে চায় তারে সম্মান দেয়, যারে চায় আল্লাহ তারা লাঞ্ছিত করে, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? তো আজকে এই প্রোগ্রামে আমরা সবাই বসেছি, মন খুলে বলেন সবাই খুশি না বেজার? মন খুলে সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। তো আমার বগুড়া সুলপুরেরা সকলে কেঙ্কা আছো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রোগ্রামে আমি দেখতে পাচ্ছি ডানে বামে সামনে maximum people they are young.
যিনি দায়িত্ব দিয়েছেন ওটাই।
I think 90% of them they are young. ঠিক কিনা বলো?
বাতিল হয় না, এটা বাতিল হয় না, ওটা বাতিল হয় না।
90 ভাগেরও বেশি যুবক ভাইয়ারা আজকের এই মাহফিলে এসেছে। তবে মুরব্বী যারা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম।
তাহলে সামিয়ানা আচ্ছা, তাহলে সামিয়ানা
এবং মুরব্বী আব্বা যান যারা এসেছেন, একটা কথা মাথায় রাখবেন, মুরব্বীরা হচ্ছে আমাদের আদর্শের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা।
সামিয়ানা আচ্ছা,
মুরব্বীরা যদি সঠিক পথে চলে, মরে বিড়ি না খায়, সিগারেট না খায়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ঠিকঠাক পড়ে, প্রত্যেকটা মুরব্বী যুবকদের জায়গায় হৃদয়ে হৃদয়ে আদর্শের স্থান গ্রহণ করবে, ঠিক কিনা বলো?
সেটা আপনি নিজে বলছেন।
আমি আমার মুরব্বী আব্বাজানদেরকে অনেক অনেক ভালোবাসি। আমার নানা এখনো বেঁচে আছে। আমার যেই দাদাকে আমি দেখি নাই, দাদার ছবিও আমি দেখি নাই, দাদা কেমন আমি জানিও না। তো যে মুরব্বীরা আমার ওয়াজ মাহফিলে আসে, সাদা দাড়ি দেখলেই মনে হয় যে আমার দাদা বসে আছে। আমি আমার প্রত্যেকটা দাদার জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা দাদাকে নেক হায়াত দান করুন, সকলেই পড়েন আমিন। শীতের সময় কোন কোন শীতে মুরব্বীরা আসে, চাদর মুড়ি দিয়ে, ল্যাপ মুড়ি দিয়ে, খেতা মুড়ি দিয়ে ওয়াজ শোনে। এটা স্পষ্ট প্রমাণ এদেশের মানুষ ইসলামকে কলিজার ভেতর থেকে ভালোবাসে। কথা আসতে ঠিক বললেন কেন? জোরে বলেন বগুড়ার ভাইরা, কথা ঠিক আছে কিনা? বগুড়ার সাউন্ড কিন্তু যেই সেই সাউন্ড হলে হবে না। বগুড়ার সন্তানরা তো সব বীরের সন্তান, বীরের জাতি এরা।
কথা যখন বলবেন বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে কথা বলবেন। আর একটা কথা মাথায় রাখবেন, মুসলমান এরা যখন কথা বলে বিড়ালের মতো ম্যাও ম্যাও করে এরা কথা বলে না, এরা সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে এরা পছন্দ করে। অতএব আমার কথা যেহেতু জোরে, আপনাদের কথাও হবে জোরে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি প্রথমে মুরব্বীদের জন্য দোয়া করলাম, আল্লাহ প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে ইমান মৃত্যু নসিব করুক, সকলেই মন খুলে পড়না আমিন। ভূমিকায় আমি কিছু কথা বলতে চাই। আমি যে সূরার তাফসীর করব সে সূরা আমি অলরেডি বের করে ফেলেছি খুতবার মাঝখানেই, যাতে করে আমার তাফসীরটা করতে সহজ হয়। আমি যুবকদের জন্য দুটি কথা বলতে চাই আজকের এই মাহফিলে, যেটা I think that will be very effective for everyone, especially for the young generation. প্রথম কথা হচ্ছে, যুবক ভাইয়েরা, এই জীবনটা আল্লাহ তোমাকে শুধুমাত্র হাসি খেলা করে, তামাশা করে, টিকটক করে নষ্ট করবার জন্য তোমাকে জীবনটা দেয় নাই। আজকে বাংলাদেশে অনেক যুবক আছে যারা ইয়াবা আসক্ত, গাঁজায় আসক্ত, ফেন্সিডিল খায়, বিড়ি খায়, সিগারেট খায়, নারীদেরকে নিয়ে হোটেলে মৌজ মাস্তি করে বেড়ায়। এই জীবনটা আল্লাহ তোমাকে এই জন্য দেয় নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলছেন, তোমাকে কি আমি জীবনটা এই জন্য দিয়েছি যে তুমি তোমার জীবনটাকে শুধুমাত্র অনর্থক কাজে বিলীন করবা? তুমি কি এটা ভাবো? আল্লাহ বলছেন, না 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 না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I have created the mankind and the jinnkind just to worship me. আমি জীবন দিয়েছি মানবকে, মানব জাতিকে, জিন জাতিকে, উদ্দেশ্য একটা, ইবাদত করতে হবে একজনের। আওয়াজ দিয়ে বলেন তো, জবান খুলে বলেন তো, তিনি কে? এটা হচ্ছে তোমার লাইফের টার্গেট, এটা তোমার লাইফের ডেস্টিনেশন, এটাই তোমার জীবনের মূল গন্তব্য। আরেকটা বিষয়, যুবকদের মাঝে আজকাল ভিউ, ভাইরাল, লাইক, কমেন্ট পাওয়ার একটা প্রবণতা শুরু হয়েছে। কিছু যুবক টিকটকে সামান্য লাইক পাওয়ার জন্য প্রতিবন্ধীর মতো রূপ বিলং করে। তারা একটা টিকটক ভিডিওর জন্য প্রতিবন্ধী হয়ে যায়। বিশেষ করে আমার প্রিয় কলিজের টুকরা বোনেরা, এরা বেশি ডেঞ্জারাস আমাদের জন্য। একজন যুবক যখন উল্টাপাল্টা ভিডিও করে তার দেহে দেখার মতো কিছুই নাই, কিন্তু একজন মেয়ে যখন উল্টাপাল্টা ড্রেস পরে ভিডিও বানায়, তার ভিডিও দেখলে শুধুমাত্র যে আমাদের সময় নষ্ট হয় তা নয়, ইমানও নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়, চোখ নষ্ট হয়, জীবনের পুরো ক্যারিয়ারটা তামা তামা হয়ে যায়।
আমি আমার বোনদেরকে বলবো, বোন আপনার জীবনের অর্থ এটা নয় যে আপনি উল্টাপাল্টা করে জীবনটাকে শেষ করবেন। আর যেই মেয়েগুলো এখন রিলসে গান বাজনা করেন, টিকটকে ভিডিও বানান, একটা কথা always keep it in your mind, ये दिन दिन नहीं है और भी दिन बाकी है। এই দিন শেষ নয়। আজকে যে কবরস্থান উদ্যোগের প্রোগ্রামটা হয়েছে, বোন একদিন আপনাকে ওই কবরের নিচে ঢুকতে হবে, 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 হবে। আপনি ভিডিও বানাবেন, লাইক কমেন্ট পাবেন, খোদার কসম যে যুবকটা আপনাকে লাইক কমেন্ট করেছে, আপনি মৃত্যুর পরে সেই যুবকটা কোনোদিন আপনার কবরের কাছে সূরা ফাতিহাও পড়তে আসবে না, আপনাকে কখনো স্মরণও করবে না। বাট একটা ক্ষতি আপনার হবে, আপনি মরে যাবেন, আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেহেতু কেউ জানবে না, ওটা টিকটকে থেকেই যাবে, এটা থেকেই যাবে। আপনি কবরে চলে যাবেন, লক্ষ লক্ষ যুবক দেশের আপনার ভিডিও দেখবে, আপনার উলঙ্গ ভিডিও দেখার জন্য আপনার কবরে জেনার পার্সেন্টেজ অ্যাড হয়ে যাবে। আল্লাহ প্রত্যেকটা মা বোনদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করো, সকলে পড়া আমিন। তাহলে জীবনের উদ্দেশ্য আগে ফিক্সড করো। জীবনের উদ্দেশ্য হচ্ছে একজনকে পেতে হবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? This is for younger people. Second যে অ্যাডভাইসটা দিব, লাস্ট অ্যাডভাইস, তারপর তাফসীর শুরু করব, সেটা আমার বোনদের জন্য। তবে বোনদের জন্য মানে তোমাদের জন্য উল্টাপাল্টা তা না, তোমাদের পক্ষে কথাটাই আমি বলবো। তবে একটা রিকোয়েস্ট করতে চাই, যদি তোমার মনে হয় যে আসিফ হুজুর আজকে হাপানিয়ার মাটিতে কথাটা ঠিক বলেছে, then you have to answer me loudly that it is right. যদি মনে হয় যে না হুজুরের কথা ঠিক নাই, তুমি চুপ থাকবা, আমার কোনো অবজেকশন নেই। বোনদের জন্য একটা মেসেজ হচ্ছে, বোন বিয়ের সময় টাকা পয়সা একটু কম দেখেন, একটু কম দেখেন, একটু কম দেখেন। ইস, মেয়েরা যখন প্রেম করে, 4-5টা প্রেম কোনো ব্যাপার না, पैसा है नहीं है कोई फर्क नहीं पड़ता यार। যখনই বিয়ের সময় আসবে, they will look just for money and nothing else. বিয়ের সময় আসলে দেখবে কার কাছে টাকা আছে, ওইটার কাছেই যাবে। এখন তার মাথায় চুল আছে কি না, it doesn't matter, it's not a big deal. Chairman সাহেব আমার রাগটা করবেন না কথাগুলোতে, আমি কিন্তু যুবকদের কথা বলি বলে আজকে চতুর্পাশের যুবকদের বাপ ভাঙ্গা জোয়ার নেমেছে। তো বোনদের বিপক্ষে কথা বলছি, it's not like that. বোনদের পক্ষের মানুষ আমি, এটা বোনেরা খুব ভালো করেই জানে। তবে একটা কথা বোন, টাকা যদি আপনি শুধুমাত্র খোঁজেন, আপনার কপালে টাকলা জুটবে, বাট চরিত্রবান যুবক আপনি কখনো সন্ধান খুঁজে পাবেন না। আর ছোট্ট একটা কথা বলি বোনদের জন্য, মাইন্ড করবেন না, আমার বোনেরা মাইন্ড করবেন না, যুবকরা আমার কথাটা রেসপন্স করার ট্রাই করবা। মাথায় রাখবা, জীবনে সুখে রাখার জন্য বা সুখে থাকার জন্য টাকাটা সবচেয়ে বড় ফ্যাক্ট নয়।
লাইফ পার্টনার একে অপরকে যদি রেসপেক্ট করতে পারে, যত্ন করতে পারে, মন থেকেই যত্ন করতে পারে, টাকা পয়সা কম হলেও কি হবে, তাদের মতো সুখী মানুষ আল্লাহর এই তল্লাটে দ্বিতীয়টার কাউকে খুঁজে পাওয়া যাবে না। তুমি মাঝে মাঝে দেখবা নানি এখনো সুখী, নানা এখনো সুখী। আমি আমার নানির কথা বলি, just for an example, and this is just for women যারা এখানে আছেন, মহিলাদের জন্য। আমার নানি নানাকে 1 ঘন্টা না দেখলেই অস্থির হয়ে যায়। সেই দিন আমার বাসায় বেড়াতে আসছে রাজশাহীতে, বললাম নানি এত অস্থির কেন? বলতো নানা আশেপাশে গেলে আমি না দেখলে আমার কোনো শান্তি পাই না, মনে শান্তি লাগে না। তো ভাবলাম নানা কি খুব টাকা আছে, মনে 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 ভাবলাম যে না, নানা টাকা পয়সা নাই, বাট নানার চরিত্র একদম স্ট্রং। আগেও ছিল এক নারীতে আসক্ত, এখনো তিনি এক নারীতে আসক্ত, ঠিক না? মুরব্বীদের জন্য বড় গৌরবের বিষয় এটা, সারা জীবন এক মেয়ে কাটায় দেয়। যুবকদের আজকে একটা, কালকে আর একটা, তারপরের দিন আর একটা। আর যখন বিয়ের সময় আসে বলে আমার চরিত্রবান মেয়ে লাগবে। ওরে বাটপা বেটা, তুমি 3 ঘাটের পানি খাবা, তোমার বউ তোমাকে 14 ঘাটের পানি খেয়ে বিয়ে করবে। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। Good character people, they will have good character people. Bad character people, they will have bad character people. যে যেমন তার বউ হবে তেমন। যদি ভালো হয় বউ হবে ভালো, যদি লুচ্চা নাম্বার 1 হয় তার বউ লুচ্চা টপ লেভেলের হবে, ঠিক কিনা বলো? চরিত্রকে সংশোধন করেন। আল্লাহ আমাদের সবাইকে টাকা পয়সা বাদ দিয়ে চরিত্রবান মেয়ে, চরিত্রবান যুবক দেখে বিয়ে করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এখন আমি তাফসীর পেশ করা শুরু করবো ইনশাআল্লাহ। একটু সবাই কাশি দেন। এখানে যারা এসেছেন এই শীতের মাঝখানে, আপনাদের বউ আছে এরকম কে কে আছে একটু হাত তুলুন তো দেখি। বউওয়ালারা, আপনাদের বউ নাই? স্যারের বউ নাই? আয় হায় হায়, আচ্ছা আচ্ছা, হাত নামান, হাত নামান। বউ আছে, আপনাদের বউ আছে আমি জানি, কিন্তু আজকের এই মাহফিলে যারা সিঙ্গেল পার্টি এসেছো, সিঙ্গেল হাত তোলো সবাই। কি দেখছেন? এই দেখেন সব সিঙ্গেল আপনাদের মাহফিলে আজকে আসছে। কারো বউ নাই, কারো বউ নাই, শিওর শিওর শিওর। হ্যাঁ, চেয়ারম্যান সাহেবকে দায়িত্ব দিয়ে গেলাম, বেশি বাড়াবাড়ি করবেন না, যাকে যার পছন্দ আসে তাকে বিয়ে দিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? আজকে জেনার দিন শেষ হয়ে যাবে, আজ থেকে বিয়ের বাংলাদেশ কায়েম করতে হবে, ঠিক কিনা? এমনিতেও চলছে শীতকাল, বেশি কিছু বললাম না। যারা সিঙ্গেল আছে আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, সকলেই পড়া আমিন।
তো আমরা তিনটা তাকবীর ভাগাভাগি করে দিব। প্রথম তাকবীর দিবেন যারা বিবাহিত তারা, সেকেন্ড তাকবীর দিবেন অবিবাহিত যারা তারা, এবং সর্বশেষ তাকবীর আমরা সবাই মিলে মিশে দিব, যেন পুরো প্যান্ডেলটা তাকবীরের স্লোগানে ভেঙে পড়ে যায়। রাজি আছেন ইনশাআল্লাহ? This is the time for married people. যারা বউওয়ালা একটু রেডি হয়ে যান, দেখি আজকে পারে কে গাবতলির হাপানিয়ার মাটিতে। বিবাহিতরা তাকবীর দেন আমার সাথে, লিল্লাহি তাকবীর। ওরে বাবা, মুরব্বীরা যে আওয়াজ দিয়েছে কান ফেটে গেছে আমার। আচ্ছা, দেখা যাক কে পারফরমেন্স ভালো করতে পারে। It's time for single people. একটা কাশি মারো এই সিঙ্গেল, দেখা যাক, let's see what happen. লিল্লাহি তাকবীর। সিঙ্গেলরা বিনা ভোটে পাশ করেছে, কোনো ভোট লাগবে না। যাদের বউ নাই তাদের গায়ে জোরই থাকে আলাদা, ঠিক কিনা বল? আল্লাহ আমার সিঙ্গেল ভাইদেরকে কবুল করুক, পড়া আমিন। Now let's make the performance together, everyone, সবাই সবাই মিলে তাকবীর দিব। এমন একটা তাকবীর সমস্ত শয়তান যা আছে এখানে সব পালায় যাবে। সবাই একটা কাশির আগে অগ্রিম। এবার হাত তুলে লিল্লাহি তাকবীর। বগুড়ার ভাইরা জোর বাড়াইতে হবে, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, গাবতলীবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আজকে আমরা যে কিতাব থেকে তাফসীর শুনবো, এই কিতাবটার নাম, আওয়াজ কমে গেল কেন বলেন, কিতাবটার নাম? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? এই কিতাবটাকে সবার জন্য, মুত্তাকিদের জন্য হেদায়াত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা বই whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin, যেখানে কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। মুত্তাকিদের জন্য বইটাকে গাইডলাইন করে, ইনস্ট্রাকশন করে পাঠিয়েছে একজন, জবান খুলে বলেন তো তিনি কে? আচ্ছা, বগুড়ার হাপানিয়ার ভাইয়েরা, আমাকে কিছু কথা না মন থেকে জবাব দিতে হবে। আমি একটু প্রশ্ন করি, just to check your knowledge, একটু ব্রেনটা চেক করছি কতটুকু আপনি ইসলামকে চেনেন জানেন। বলেন তো, পুরো বিশ্বে যত জাতি আছে, যত ধর্মের মানুষ আছে, সবচেয়ে সৌভাগ্যবান জাতি কারা?
উত্তরটা সুন্দর হয়েছে। আবার বলেন তো কারা? মুসলমান। We are the lucky nation. সন্দেহ আছে? একটু পাল্টা জবাব দিতে হবে এবার, দেখি পারেন কিনা। বলেন তো, পুরো বিশ্বে প্রান্তে প্রান্তে একটা জাতি খুব বেশি মার খায়। ফিলিস্তিনে মার খায়, কাশ্মীরে মার খায়, লক্ষ লক্ষ শিশুকে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়। ফিলিস্তিনে যাদেরকে মারা হয় তারা কারা? মুসলমানদেরকেই মারা হয়, মুসলমানদেরকে মারা হয়। আমি প্যাচে ফেলেছি আপনাদেরকে, ইচ্ছা করে প্যাচে ফেলছি যেন আপনারা একটু বোঝার ট্রাই করেন আমার কথার সারাংশটা আসলে কি। সারাংশ হচ্ছেই, কপাল আমাদের ভালো ছিল, আমরাই কপালটা পুড়াই ফেলছি, আমরাই দায়ী। এখানে আমার হুজুর বসে আছে, হুজুর আমার কথা ভালো করে বুঝবে। একজন যুবক যার বয়স 25 years old, 25 বছর, he can speak English, he can speak Bangla, he can speak Hindi also, তিনটা ভাষাই পারে। আর সেই যুবকটা সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না।